নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না বান্না না, টমাটোমের sauce বানাবো। বাজারে অনেক টমেটো উঠেছে, তা আমি আজকে 1.5 কিলো মতো টমেটো নিয়ে এসেছি। ওই 1 কিলো মতো আমি sauce বানাবো। তো এই যে টমেটোগুলো নিয়ে চলে এসেছি। শীতকালে তো খুব টমেটো উঠেছে, তাই sauce বানিয়ে রেখে দেবো, সারা বছর খাওয়া যাবে। এগুলো ছাড়িয়ে দেবো, মাথাগুলো ফেলে দেবো। এই যে এইভাবে একটু ছোটো ছোটো করে কেটে নেবো, তাহলে তাড়াতাড়ি গলেও যাবে। এইভাবে আমি কেটে নেবো। কেনা জিনিস আর ঘরের জিনিস অনেক ভালো। কেটে নিয়েছি, আমার টমেটো কাটা হয়ে গেছে। আর এর সঙ্গে এই যে আদা পেস্ট করে নিয়েছি, রসুন, পেঁয়াজ 5টা দিলাম। এর মধ্যে দেবো জিরে তো নেই,
যা আছে দাদা।
গোটা জিরে। আমার গোটা গোলমরিচ নেই, আমি গুঁড়ো দিয়ে দেবো। এই যে গুঁড়োর কৌটো নিয়ে নিয়েছি। ভিনিগার নেই, তো আমি বাড়িতে ভিনিগার নেই, বাড়িতে লেবু আছে, এই গন্ধরাজ লেবু আমি দিয়ে দেবো। এর মধ্যে কেটে নিয়ে যাই, দিয়ে দেবো। এই যে এটা দিয়ে দেবো। এই যে রসুন দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজ, দারুচিনি, লবঙ্গ, লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো গোটা জিরে, গোলমরিচের গুঁড়ো। এবারে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। 10 মিনিট আমি টমেটোটাকে ঢাকনা দিয়ে দেবো, তাহলে গলে যাবে, জলটাও বেরিয়ে যাবে। এবার খুলে দেখবো, এই যে কত জল বেরিয়ে গেছে, এই যে সব সিদ্ধ হয়ে গেছে টমেটো। মিক্সিতে দিয়ে দেবো। গরম আছে তো, একটু ঠান্ডা হলে করব, তাই আগে ভরে নিই। আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবারে আমি ঝুড়িতে করে ছেঁকে নেব। আমাদের ছেঁকনি ছোট তো, তাই ছেঁকনিতে হবে না, আমি ঝুড়িতে করে ছেঁকে নিচ্ছি। ঝুড়িটা দিয়ে আস্তে আস্তে করে ছেঁকে নেব। খোসাগুলো গেলে হবে না, তাই আমি এইভাবে ছেঁকে নিচ্ছি। কড়াইতে ঢেলে দেবো।
অল্প করে সাদা নুন দেবো, বিট নুন দেবো। আমি এই চাপাটা মেপে 2 চাপা চিনি দেবো। যেহেতু আমাদের টমেটোটা বেশি, তাই একটু বেশি করেই দেবো। লেবু রস দিয়ে ফোটানো যাবে না।
বলে দিলে না?
এই লেবু রসটা দিয়ে দেবো। কালার এসে গেছে দেখো, লেবু রসটা দিতে নেই। টমেটোর sauce হয়ে এসছে, এই কতটা গাঢ় হয়েছে, এই যে পুরো দোকানের মতো একদম sauce বানিয়ে ফেলেছি।
দাঁড়াও,
যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
দেখুন।
দেখুন বন্ধুরা, সসটা কত সুন্দর বা কত গাঢ় হয়েছে। এইভাবে যদি কাঁচের জারে ভরে রাখা যায় তাহলে পুরো 1 বছর 2 বছর থেকে যাবে। পুরো এই কাঁচের বমে করে রাখতে হবে। কাঁচের বোতলে যদি রাখো তাহলে sauce ভালো থাকবে। তো এটাকে ফ্রিজে রাখতে হবে। এইভাবে ঢাকনাটা আটকে দেবো।